ঘটনাবহুল জীবন তার। স্বামী সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়ে কঠিন এক বাস্তবতার মুখোমুখি হন তিনি। জীবন সংগ্রামে নানা সব কঠিন অধ্যায়, রাজনৈতিক অভিজ্ঞতা না থাকলেও ইচ্ছের বিরুদ্ধে হাল ধরতে হয় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির। রাজনীতিতে এসেই করেন বাজিমাত, হন তিনি তিনবারের প্রধানমন্ত্রী। বিএনপিকে ভাঙার অপচেষ্টা কিন্তু কম হয়নি। দক্ষতা আর আপোষহীন নেতৃত্বে তিনি সামলে নিয়েছেন। এমনকি এক এগারোর সময় তাকে জোর করে বিদেশে পাঠানোর চেষ্টাও হয়েছিল। নীতি আর আদর্শে অটল বেগম খালেদা জিয়াকে নানা কূটচাল দামাতে পারেনি। হ্যাঁ, বলছিলাম বেগম খালেদা জিয়ার কথা, যাকে ভুল ও সাজানোর মামলায় কারাগারে পাঠানো হলেও তিনি সায় দেননি কোনো রফা দফায়। এসব ইতিহাস দেখে শুনে ময়মনসিংহের ত্রিশালের ফাহিম খান নামের এক যুবক গড়লেন এক নতুন ইতিহাস। তিনি দলকে ভালোবেসে নিজের জমি উপহার দিলেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও জাতীয়তাবাদী বিএনপির ভাইস চেয়ারম্যান লাখো যুবকের আইকন তারেক রহমানকে। সরজমিনে গিয়ে যুবকের সাথে কথা বলে জানা যায়, ফাহিম খানের আব্বা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ছিলেন। রাজনীতি করার জন্য হয়েছিল একাধিক মামলা, খেটেছিলেন জেল। ফাহিম খান বর্তমানে তিনি যুবদলের কর্মী। তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ বুকে ধারণ করে বাকি জীবন রাজনীতি করে যেতে চাই ইনশাল্লাহ।
মূলত বিষয় হচ্ছে আমি জাতীয়তাবাদী দলের একজন মানে যুব দলের সক্রিয় কর্মী। আমার উপহার হিসাবে আমি জনাব তারেক রহমান এবং দেশ নেত্রী এবং খালেদা জিয়াকে এক শতাংশ এবং জনাব তারেক রহমানকে এক শতাংশ, মোট দুই শতাংশ জায়গা আমি উপহার দিয়েছি। দেশ নায়ক তারেক রহমান মানে তাদের তো জায়গা সম্পত্তির আসলে কোনো অভাব নাই, টাকা পয়সা সব দিক দিয়ে তাদের আছে। কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে আমি দল করি, আমার পিতা আমিরাবাড়ি ইউনিয়নের সাবেক বিএনপি সভাপতি ছিল, সেই হিসাবে একজন যুবদলের কর্মী হিসেবে আমি তাদেরকে একটা উপহার দিলাম, এই আর কিছু না। নিঃস্বার্থে আমি নিজ জ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমার পিতা আমিরাবাড়ি ইউনিয়নের সাবেক সফল সভাপতি ছিল এবং তিনি কাউন্সিলরদের ভোটের মাধ্যমেই সভাপতি হয়েছিল। আমি সজ্ঞানে আমি আমার পিতার সম্পত্তি, আমার পিতা যেহেতু মারা গেছে সেই ওয়ারিশিয়ান হিসাবে এই সম্পত্তি আমি তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়াকে মানে সজ্ঞানে উপহার দিলাম। জি, আমার দেশনায়ক তারেক রহমানের কাছে বিনীত আবেদন থাকবে এটাই, সারা বাংলাদেশে জেলা, মহানগর, পৌরসভা এবং থানা, ইউনিয়ন যত কমিটি আছে বিএনপির, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, সকল সংগঠনের যাতে কাউন্সিলরদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে যেন কমিটি করা হয়, আমার এই একটা আবদার থাকবে জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে। আমি মূলত এখন ব্যবসা করি, প্লাস পাশাপাশি আমার অনার্স মাস্টার্স কমপ্লিট, চাকরির জন্য চেষ্টা করতেছি।